আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ খুদে ভাত করব, সাথে ভর্তা, ডিম ভাজি তো আছেই। খুবই সাধারণভাবেই করি, এটা সবাই সবার মতো করে করে, আমি আমার মতো করেই করছি। অসম্ভব ভালো হয় এরকম ভর্তা ভাজি দিয়ে খুদে ভাতটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। খুদে ভাত রান্না করার জন্য আমাদের প্রথমে যেটা একদম জরুরি সেটা হচ্ছে খুদ। খুদ দু রকমের হয়, ভাতের চালের খুদ, পোলার চালের খুদ। তা আমি আজ ভাতের চালের খুদ দিয়েই খুদে ভাত রান্না করবো। এটাকে অনেকে বউয়া বলে, বউ ভাত বলে, যে যেটা বলে, খুদে ভাত বলে। তো দেখতে পাচ্ছেন এরকম ভাঙা ভাঙা থাকবে চালগুলো। এখানে আমি এক পট খুদে খুদ নিয়েছি। পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে মিনিমাম পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। খুদে ভাতটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল চার চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ছোটো দেখে দুটো তেজপাতা দিলাম, বড় হলে একটা হলেই চলতো। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ ডেকোরেশনের জন্য, এটা একটু হবে। দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ কুচি আর এক চামচ রসুন কুচি। এখানে চাইলে আপনারা আদা কুচিও দিতে পারেন, আমি আজ দিলাম না। এর আগে খুদে ভাতে আমি আমার ভিডিও দেওয়া আছে, সেখানে আমি আদা কুচি দিয়ে খুদে ভাতটা করেছি। আজ আদা কুচি ছাড়াই এভাবে করব। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হবে। চালটা পনেরো মিনিট ভিজিয়ে এভাবে পানিটা ছড়িয়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়েছে। এখন পেঁয়াজ রসুনটা ভাজা ভাজাও হয়ে গিয়েছে, সেখানে দিয়ে দিচ্ছি। এটা আসলে একদম সিম্পল, খুব তাড়াতাড়ি হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়, অনেকটা পোলাওর মতো রান্নাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, চার পাঁচটা কাঁচামরিচ এভাবে ঝালের জন্য মাঝখানে কেটে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দু মিনিট ভেজে নেব। চালটা দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব ফুটানো পানি। এখানে আমি এক কাপ চাল দিয়েছি, এক কাপের জন্য আমি দেড় কাপ পানি দিচ্ছি। আর এটা অবশ্যই ফুটানো পানি দিবেন। এখন এটা বলক আসা পর্যন্ত হাই হিটে রাখবো। পানিতে বলক চলে এসেছে, এখন চুলার হিট একদম লো হিটে করে দেব দশ থেকে বারো মিনিট। পানিটা গায়ে গায়ে লেগে এসেছে, এই পর্যায়ে আরেকবার একটু নেড়ে দেব। এই স্টেজে এসে লবণের টেস্টটা চেক করে নিতে পারেন। এটা আরো পাঁচ সাত মিনিট দমে থাকবে।
একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখানে কিন্তু একদম ঝরঝরা হতে হবে, কোনো পানি থাকা চলবে না বা নরম হওয়া চলবে না। এই খুদে ভাতটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো হলুদ গুঁড়ো ইউজ করি নাই, সর্ষের তেলের কালারটাই এমন হয়েছে। আমাদের খুদে ভাতটা একদম রেডি। আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, শুটকি ভর্তা, সব কিছু দিয়ে আমি আজ খুদে ভাতটা সার্ভ করছি। সব ধরনের ভর্তা রেসিপি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সাথে তো ডিম ভাজা থাকছেই। এই খুদে ভাতটা ভর্তা ভাজি দিয়েই বেশি ভালো লাগে এবং ভর্তাগুলো একটু ঝাল ঝাল হলে আরও বেশি ভালো লাগে। তা আমি তো আজ এই তিন রকমের ভর্তাই করে করতে পেরেছি। তা আপনারা চাইলে কালো জিরা ভর্তা, সর্ষে ভর্তা, ডিম ভর্তা সেগুলো সাথে নিতে পারেন, খুবই ভালো হয় খেতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে পুনরায় হাজির হতে পারবো।